Okay okay, thank you. তাহলে সবাইকে জোহার জানাই। আজকে বিশেষ কারণে একটা লাইভে আসলাম, সেটা হলো যে পুরুলিয়ার বাস স্ট্যান্ড, সরাসরি বলছি বেশি সময় নষ্ট না করে, যে পুরুলিয়ার বাস স্ট্যান্ডের নামকরণ এবং সেখানে একটা মূর্তি প্রতি মানে মূর্তি প্রতিষ্ঠান নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমাদের এই মানে পুরুলিয়া জুড়ে তো বটেই, মানে গোটা জঙ্গলমহল জুড়েই একটা বিতর্ক তৈরি হয়েছে। মানে বিষয়টা হলো যে কিছুদিন আগে, এই তিন চার দিন আগে আর কি, একটা সংগঠন, আদিবাসী সংগঠন, তারা পুরুলিয়ার পৌরসভার চেয়ারম্যানের কাছে একটা ডেপুটেশন দেয় এবং সেই ডেপুটেশনে বলে যে পুরুলিয়া বাস স্ট্যান্ডের নতুন নামকরণ করতে হবে এবং সেখানে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নামে বাস স্ট্যান্ডটার নামকরণ করতে হবে। তো এইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা বিরাট আলোড়ন তৈরি হয়েছে। আলোড়ন তৈরি হওয়ার কারণটা হলো যে এই যে সংগঠন, এরা দাবি করেছে যে পুরুলিয়া বাস স্ট্যান্ডের নতুন নামকরণ করতে হবে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নামে এবং সেইখানে একটা মূর্তি প্রতিষ্ঠা করতে হবে ওনার। বিষয়টা আজকে যে কারণে লাইভে এসেছি, যে বিষয়টা মূর্তি প্রতিষ্ঠা বা নামকরণের বিরোধিতা সেটা কোনোটাও করব নাই, কিন্তু আমাদেরকে বিচার করতে হবে যে বাস স্ট্যান্ডের পুরুলিয়ার বর্তমান নামকরণ তো হয়ে গেছে, পুরুলিয়ার বাস স্ট্যান্ডের বর্তমান নামকরণ হয়ে গেছে এবং সেটা সম্ভবত দু হাজার সতেরো আঠারো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করেছেন যে পুরুলিয়া বাস স্ট্যান্ডের নামকরণ করা হলো এবং পাঁচ শহীদের নামে শহীদ বাস স্ট্যান্ড বলে নামাঙ্কিত ফলকও আছে। তা সত্ত্বেও কিভাবে এই ধরনের সংগঠন, মানে এদেরকে অশিক্ষিত বলবো না মূর্খ বলবো ভাবা মানে মুশকিল, এবং কাদের এরা নিজেদের ইচ্ছাই করছে না কারো লোকের ইচ্ছাই করছে সেটাও বোঝা মুশকিল। একটা বাস স্ট্যান্ডের নামকরণ হয়ে গেছে, সেই বাস স্ট্যান্ডের নতুন নামকরণ, সেটাও আবার পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নামে নামকরণ, সেইটা করতে হবে, এই দাবিটা তারা তুলেছে। এই দাবিটা তোলার মাধ্যমেই তারা বোঝান দিয়েছে যে তারা আন্দোলন সম্পর্কে বা সমাজ সম্পর্কে বা পুরুলিয়া সম্পর্কে কতটা সচেতন। সচেতন যদি থাকতো বা সামান্যতম যদি একটু খোঁজখবর নিয়ে থাকতো, তাহলে অন্তত এই বাস স্ট্যান্ডের দাবিটা তুলতো নাই। কারণ পুরুলিয়া বাস স্ট্যান্ডের ইতিমধ্যে নামকরণ হয়ে গেছে গোকুল, গণেশ, সহদেব, শীতল, মোহন, গোবিন্দ, চুনারাম, এই পাঁচ শহীদের নামে, মানে শহীদদের নামে বাস স্ট্যান্ডের নামকরণ হয়ে গেছে এবং সেটা পুরুলিয়াবাসী সবাই জানে। আজকে নতুন করে কি এমন হইল যে নতুন করে ওইটারই নামকরণ করতে হবে?
এই বিষয়টা বুঝতে হবে যে নতুন করে নামকরণ করতে হবে এবং সেখানে আবার গম্ভীর সিং মুড়ার মূর্তি বসাতে হবে। আমরা প্রথমে বলে রাখি যে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়াকে শুধু ভূমিজ সম্প্রদায় কেন বা মুন্ডা সম্প্রদায় কেন, মানে পুরুলিয়ার আপামর মানুষ, আপামর জনগণ অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মানেন এবং অত্যন্ত শ্রদ্ধা করেন, ভালোবাসেন। তার নামটা আমাদের কাছে একটা গর্বের বিষয়, আমাদের সবার কাছে গর্বের বিষয়। কিন্তু এই যে একটা সংগঠন, এই সংগঠন এমন একটা জায়গায় ওনাকে নিয়ে যাচ্ছেন যে আর বলার অপেক্ষা রাখে নেই। আজকে যদি আমরা বিচার করি যে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নামকরণ বা এই মানে বাস স্ট্যান্ডের নামকরণ পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নামে হবে, তাহলে এই যে নামকরণটা পাঁচ শহীদকে অপমান করা হবে। তাহলে অপমান, কাউকে অপমান করে কারো নাম করা, এইটা কতটা তার ব্যক্তিত্বের প্রতি বা তার কর্মজীবনের প্রতি সম্মান জানানো হবে, সেইটা আমাদের কিন্তু ভাবতে হবে। সেই ভাবনাটা কিন্তু অনেকেই ভাবছে নাই। ওরা ভাবছে কি যে না, এই নামটাকে বদলাতে হবে এবং বদলাই নিয়ে অন্য নামকরণ করতে হবে। আরে বাবা, সব কিছুর তো একটা মানে নিয়ম আছে, বা সব কিছুর তো একটা মানে ইয়ে কি বলবো যে একটা শর্ত আছে বা একটা আপেক্ষিকতা আছে বা একটা যুক্তি আছে। আপনারা কোন যুক্তিতে এই পুরুলিয়া বাস স্ট্যান্ডের নামকরণটা করতে চান? তাইলে হয় আপনাদেরকে ধরে নিতে হবে যে আপনারা এই পাঁচ শহীদকে বা পাঁচ শহীদ কেন, মানে ওই দিকের গোবিন্দ যাই গোবিন্দ চুনারাম, গোকুল, গণেশ, শীতল, সহদেব আর মোহন, পাঁচ দিয়ে সাত শহীদ, যারা ভারতের জন্যে বা ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, আত্মবলিদান দিয়েছেন, তাদেরকে আপনারা অসম্মান করবেন একজনের সম্মান বাঁচানোর জন্যে। এমনটা কি হতে পারে না যে দুজনেরই সম্মান থাকুক, পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ারও সম্মান থাকুক, আর এই মানে যারা শহীদ হয়েছেন ভারতকে স্বাধীন করার জন্য যারা আত্মবলিদান দিয়েছেন তাদেরও সম্মান থাকুক। দুর্ভাগ্যের বিষয়, এই জিনিসটাকে নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা মানে গোপন একটা মনে হচ্ছে যেটা, যে একটা ষড়যন্ত্র তৈরি করা হয়েছে যাতে মানে দুটা সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরি হোক এবং ঝগড়া তৈরি হোক এবং এই জিনিসটা আস্তে আস্তে যে সামাজিক একটা সুস্থ মানে সুস্থির মানে সম্পর্ক আছে সেইটা অস্থির সম্পর্কে পরিণত হোক, এটা কেউ কেউ চাইছে। তাছাড়া এইটা করার কোনো কারণ নেই। প্রথম কথা বলি যে আমরা গম্ভীর সিং মুড়াকে অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত সম্মান করি। আমরাও চাই তার নামে কিছু হোক, তার নামে মূর্তি বসুক, পুরুলিয়ার ভালো জায়গায় তার নামে মূর্তি বসুক, সেটা আমরাও চাই। এবং সেটা আপনারা ঠিক করে সেই জায়গাটার নাম প্রস্তাব করুন সরকারের কাছে, সরকারের নির্দিষ্ট দপ্তরে আপনারা নাম জমা দেন এবং সেই মোতাবেক কাজ হোক। আমাদের মানে যদি যদি মনে করেন আমাদের সংগঠনকে ডাকতে, কুড়মি সংগঠন, তারা সেইখানেও সহযোগিতা করবে এবং যথাসাধ্য অনুদান দেওয়ারও ব্যবস্থা করবে। কিন্তু এই ধরনের কাজ আপনারা কেন করতে যাচ্ছেন, কার প্ররোচনায় করতে যাচ্ছেন, এইটা আমাদের মাথায় কিন্তু ঢুকছে না। আজকে যদি ধরা হয়, আপনারা আপনারা জানেন না যে গম্ভীর সিং মুড়া তো একটা বিরাট বড় প্রবাদ প্রতিম শিল্পী। আজকে তাকে নিয়ে যেরকমভাবে আপনারা টানা হেঁচড়া করছেন, তাতে তার সম্মানটা কতটা থাকছে বা ক্ষুণ্ণ হচ্ছে সেইটা আপনারা ভাবতে পারছেন না। যদি করতে হয় পুরুলিয়া স্টেশন আছে, স্টেশনে তো আরও বেশি অনেক লোক যাতায়াত করে, অনেক দেশ বিদেশের মানুষ যাতায়াত করে, সেইখানে তার নামকরণটা হোক না কেন? কলকাতার তো অনেক মানে অনেক স্টেশনের নাম এই শিল্পী সাহিত্যিকদের নামে হয়েছে, কেন আমাদের পুরুলিয়া স্টেশনটা গম্ভীর সিং মুড়ার নামে হোক, আমাদের সমর্থন আছে, কোনো অসুবিধা নেই। সেইখানে একটা বড় সড়ো মূর্তি হোক পুরুলিয়া স্টেশনে, সেখানে তো আরও দেশ বেশি দেশ বিদেশের মানুষ দেখতে পাবে, সেইখানে জানতে পারবে। পুরুলিয়ার পরিচিতিটা তো বিশ্ব মানে দেশ বা দেশ বা দেশ জুড়ে আরও প্রচার পাবে, সেইখানটা হোক, আমাদের সমর্থন থাকবে। আরও এখানে নতুন যে ব্রিজ হইল এই কাঁটাটির কাছে, সেইখানে ব্রিজে আপনারা যদি করতে পারেন সেখানে হোক। কিংবা আরও যদি আপনাদেরকে এত কত রকমের কত ফাঁকা জায়গা আছে, ওভারব্রিজটা আছে, ওভারব্রিজটা গম্ভীর সিং মুড়ার নামে হোক। যেগুলা বিতর্কিত নাই হবে, যেগুলা সুস্থভাবে সম্পন্ন হবে, সেই সব জায়গাটা নির্বাচন করে আপনারা যদি বলতেন তাইলে কিন্তু জিনিসটা ভালো জায়গায় যেত। এইটা এটা আপনারা কোনোভাবেই সম্ভব পারবেন নাই করতে। ওই শুধু মানে রাজনৈতিক নেতাদের কিছু ফায়দা হবে, তার বেশি কিছু হবে না। আপনারা চাইলেই কি একটা ডেপুটেশন দিয়েছেন, ডেপুটেশনটা করে যে আবেদন করেছেন যে আমাদের এখানে মূর্তি বসানো হোক, আর চাইলেই হবে, একটা যুক্তিযুক্ত দাবি তো রাখতে হবে। এখনই আপনারা করতে যাবেন, এইটা করতে গেলে ওখানে যেহেতু আগে সমস্ত প্রমাণপত্র কাগজপত্র সব কিছু কুড়মি সমাজের নেতৃত্বের কাছে আছে, তারা তখন হাইকোর্ট করে দেবে বা কোনো মামলা করে দেবে বা প্রতিবাদ করবে, তখন সেইখানে আপনারা কোর্টের কাছে আবার ইয়া মানে হারিয়ে যাবেন, নিশ্চিতভাবে হারবেন। সেই ক্ষেত্রে কি গম্ভীর সিং মুড়ার মান সম্মানটা থাকবে আপনারা একটু ভেবেছেন?
একটু তো ভাইবার দরকার ছিল যে সেই ক্ষেত্রে কি থাকবে। আমরা তো বিরোধিতা বলছি তো, আমরা তো গম্ভীর সিং মুড়া একজন মানে প্রণম্য শিল্পী, প্রবাদ প্রতিম শিল্পী, তার নিয়ে বড় কিছু হোক এই দাবিটা আমরাও করছি। আপনাদের মতন এত ছোট মানসিকতার মানুষ আমরা লই যে আমরা অন্য কারো কিছু হলে আমরা সেটাই প্রতিবাদ করব বা হতে দিব নাই বা সমর্থন করব নাই। খোলাখুলি সমর্থন করছি, এই যে প্রকাশ্যে বলছি, যেটা কেউ বলবে নাই, কোনো জাতির মানুষ বলবে নাই পুরুলিয়ার মার্কেটে যে আপনাদের সমর্থন করছে, এই এটা এই কুর্মীরা ছাড়া বা মাহাতোরা ছাড়া কেউ বলবে নাই, প্রকাশ্যে সমর্থন করছি। কিন্তু আপনাদের জায়গা নির্বাচনটা অন্যত্র করা উচিত, এটা পরামর্শ। যদি নাও মনে করেন, যদি জেদের বসে করেন সেখানে তাহলে করতেও পারেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে ভাবতে হবে যে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু এইখানটা বাতিল হবে। তার কারণ আছে, প্রয়োজনীয় কাগজপত্র এবং একটা নামকরণ হয়ে আছে। আপনারা কোন যুক্তিতে সেই নামকরণ বাদ দিবেন? যে দপ্তরের এই কাজটা করবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ হবে, আন্দোলন হবে। তো সেইটা কি না পাঁচশো এই শহীদদের পক্ষে সম্মানজনক হবে না গম্ভীর সিং মুড়ার পক্ষে সম্মানজনক হবে? এই জিনিসটা আপনাদেরকে ভাবতে হবে। এইবারে একটা কথা বলি আপনাদেরকে, নামকরণ পরিবর্তনটা এটা তো করা সম্ভবই নয়। যদি আপনাদের মনে হচ্ছে যে মানে মূর্তি একটা বৈশাবো, সে মূর্তি আপনারা বৈশাতেই পারেন, কোনো অসুবিধা নেই। মূর্তি পুরুলিয়া জেলার যে কোনো জায়গায় বাস স্ট্যান্ডে যদি বসাতে মনে হচ্ছে যে বসাতে পারেন, বসাতেই পারেন। পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার মূর্তি যদি বসাবো মনে করেন, যে কোনো জায়গায় বসাতে পারেন। বাস স্ট্যান্ডের মাঝখানে যদি বসাতে মন করে বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ মূর্তিটা একটা অন্য বিষয়, আর মূর্তি সহ বাস স্ট্যান্ডের নামকরণটা অন্য বিষয়। কারণ নামকরণ আগে হয়ে গেছে আর মূর্তি এখনও হয় নাই, আর এই পাঁচ শহীদের মূর্তিও হয় নাই। পাঁচ শহীদের মূর্তিও বসতে পারে, কোনো অসুবিধা নেই। এবং এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা ইতিমধ্যে আমার কুর্মী সমাজের নেতৃত্বের কাছে চলছে এবং আগামী যে সপ্তাহ, সে আগামী সপ্তাহে পদক্ষেপ করা হবে এবং এই বিষয়ে যথেষ্ট আপনারা জানতে পারবেন যে কি পদক্ষেপ নিল সমাজ সংগঠন নেতৃত্ব। এই মুহূর্তে আগাম বলে দেওয়াটা আমার পক্ষে ঠিক না, তবে এইটুকু আপনাদেরকে বলছি যে আগামী সপ্তাহে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে এবং নির্দিষ্ট দপ্তরে আমাদের অভিযোগ বা দাবি যাই বলুন না কেন সেইটা জানানো হবে।
এই যে বিষয়টা আজকে যদি ধরুন গম্ভীর সিং মোড় আর আপনারা যেটা করছেন যে ধরুন অযোধ্যা মোড়, অযোধ্যা তো অনেক দেশ বিদেশের মানুষ আসছে, তাহলে অযোধ্যা মোড়ে তো করতে পারেন আপনারা, কই সেখানটা তো দাবি তুলছেন নাই, অযোধ্যা মোড়ে দাবি তুলছেন নাই। অযোধ্যা মোড়ে মোড়ে করুন, কিন্তু আপনারা অযোধ্যা মোড়েও যদি আবার তুলেন, আপনাদের যা মানসিকতা তাতে আরও না এইটা বলে বসেন যে সেইখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা মূর্তি আছে, সেইটাকে তুলে দিতে হবে আর তারপর গম্ভীর সিং মুড়ার মূর্তি বসাতে হবে, এই ধরনের হয়তো যদি বলেন তাহলে এটা কী করে মানবে? ওটা ওখানেও হবে না। অযোধ্যা বাঘমুন্ডি যে অযোধ্যা মোড় বাঘমুন্ডি, সেই অযোধ্যা মোড়ও কিন্তু এটা হবে না, কারণ ওইখানে দেশনায়ক আমাদের শ্রদ্ধার সম্মানের মানে মানে প্রতীক, আমাদের গর্বের প্রতীক নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি ওইখানে আছে। আপনারা তার পাশে করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু না, এই যে এই ধরনের এই মানসিকতাটা যে একটা নামকরণ হয়ে আছে সেই নামকরণটাকে মুছে দিতে হবে এবং একটা অন্য নামকরণ করতে হবে, সেই জায়গাটার জন্যে আপনাদের এই ঘৃণ্য মানসিকতার জন্যে আজকে আমাদের আমার লাইভে আসা। এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলি যে আমাদের যারা কুড়মি নেতৃত্ব আছে, কুড়মি নেতৃত্ব বলেন রাজনৈতিক দলে কুড়মি জাতির পরিচয়ে নেতৃত্ব, আজকে তাদেরকে কিছু কথা শোনাবার আছে যে তারা কি এমন ঘুমাই গেল যে এত বড় জিনিস আছে হয়েছে, এত একটা চর্চা হচ্ছে, তারা কোনো তাদের কারো মুখে কোনো রা নাই। এই কিছুদিন আগে অজিত মাহাতো একটা বিতর্কিত মন্তব্য করেছিল মা দুর্গার নিয়ে, তখন তো বেশ আমাদের কুড়মি নেতারা ভালোই উহাদের পক্ষ নিয়ে গুণ গাইতে মানে আরম্ভ করে দিয়েছিলেন, মানে সাফাই দিতে, এবং নানা রকমের কথা বলেছিলেন। আমাদের মনে আছে শান্তিরামবাবু বলেছিলেন, কই শান্তিরামবাবুর বক্তব্য আমরা চাই শুনতে, যে এই বিষয়ে শান্তিরামবাবুর বক্তব্য কি। আপনাকেও শ্রদ্ধা করি, সম্মান করি, রাজনৈতিক পরিচয়টা বড় কথা নয়, সামাজিক পরিচয়টা এই ক্ষেত্রে বড় কথা। আপনি যদি সেই ক্ষেত্রে অজিতবাবুর ত্রুটি ধরতে পারেন, তাহলে আজকে কেন আপনি এইটার বিষয়ে ত্রুটিই ধরুন। আপনি যদি মনে হয়েছে যে না এটা ঠিক আছে তো ঠিকটাই বলুন, আর যদি ভুল আছে তো ভুলটাই বলুন, কিছু না কিছু আপনাকে প্রতিক্রিয়া দিতে হবে। শান্তিরামবাবু, নিবেদিতা মাহাতোর প্রতিক্রিয়া আমরা দেখেছি পেপারে, টিভিতে, প্রিন্ট মিডিয়ায়, তাহলে নিবেদিতা মাহাতোকে অনুরোধ যে আপনিও এই বিষয়ে প্রতিক্রিয়া দেন। হংসেশ্বর দা আমাদের অত্যন্ত আমার ব্যক্তিগতভাবে পরিচয়ও আছে তার সঙ্গে, তাহলে হংসেশ্বর দাকেও আমি বলছি যে আপনিও প্রতিক্রিয়া দেন, দরকার হলে সমর্থন করে দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু প্রতিক্রিয়া দেন, চুপচাপ থাকবেন নাই। আপনার মনের মানসিকতা বা আপনার দলের অবস্থান বা আপনার ব্যক্তিগত অবস্থান, যে কোনো অবস্থানটা আপনি ব্যক্ত করুন।
অত কিসের কি যায় আসে? একটা জায়গায় একটা বিভ্রান্ত তৈরি হচ্ছে, আপনারা তার ক্লারিফিকেশন দিবেন না? কি এমন নেতৃত্ব বা কি এমন পার্টির ইয়া আছে যে চুপচাপই থাকতে হবে? দরকার হলে পার্টির যা স্ট্যান্ড সেই স্ট্যান্ডটাই বলুন, দরকার নাই বলতে হবে না কুর্মীর পক্ষে, কিন্তু আপনাদেরকে বলতেই হবে কিছু না কিছু কথা। কেননা যখনই এই দিক থেকে কোনো রকমের কিছু একটা বিতর্কিত মন্তব্য আসে বা বিতর্কিত কাজ আসে, তখন কিন্তু আপনারাকে তো বেশ ভালোই টিভিতে পেপারে ভালোই রকমের বলতে থাকেন, তখন তো আমরা শুনতে পাই আপনাদের কথা। আজকে তো লুকালে হবে না, আজকে আপনাদেরকে বলতে হবে, এই গল্পগুলো বলতে হবে। বিকাশ ভাই আমাদের অত্যন্ত পরিচিত জনপ্রিয় একজন তরুণ উদীয়মান নেতা, তাকেও অনুরোধ করব, আমার বিকাশ ভাইয়ের সাথেও পরিচয় আছে, তৃণমূলের নেতৃত্ব, তারও বক্তব্য আমি শুনতে চাই। তার বক্তব্যটা কি শুনুক, জানুক, মানুষ জানুক যে তার বক্তব্যটা কি। তারপরে যা করার তো কর্মী সমাজ করবে কি, টেনশন নেওয়ার দরকার নেই আপনাদের। পার্টিটা করুন, পার্টিটা আত্মসম্মানের সঙ্গে করুন, পার্টিটা নিজের মতন করে করুন, নিজের অন্যকেও ভালোবাসুন, নিজেকেও ভালোবাসুন, নিজের সমাজকেও ভালোবাসুন, অন্য সমাজকেও ভালোবাসুন। বলবো না যে শুধু কর্মীদেরকে ভাবুন আর অন্যদেরকে ভাবুন, ওই ভাবনাটা আজ যাই হোক কর্মীদের নাই। বিএলআরও অফিসে দুর্নীতি, বালি নিয়ে দুর্নীতি, নানা রকমের দুর্নীতি, গাছ পরিবেশ বাঁচানোর জন্য যে আন্দোলন, সেগুলো সব কর্মীরাই করে, কই বাকিরা তো অন্যরা কেউ করছে নাই, আপনারাও তো করছেন না। বিরোধী দল যারা আছে তারাও তো, তাদেরকেও বলছি বিরোধী দল, আপনাদেরও তো একটা এইটার বিষয়ে কোনো বক্তব্য রাখা দরকার। বিজেপির যারা নেতৃত্ব স্থানীয় লোক আছে, জ্যোতির্ময় সিং মাহাতো, তারও তো বক্তব্য দরকার আছে এখানে, যে তার কি বক্তব্য এখানে বলুক, যে সে কোন পক্ষ লিছে। পক্ষ লিয়ার দরকার নেই, আপনার মতামতটা বলুন, কোনো পক্ষ লিয়ার দরকার নেই, আপনি কিছু একটা বলুন যে এই নামকরণটা সঠিক না বেঠিক, বা কি করা উচিত, কোনটা আপনার পক্ষে উচিত, কোনটা অনুচিত, এই ধরনের বিষয়গুলোকে আপনাদেরকে আনতে হবে। সব থেকে বেশি তো প্রতিবাদটা হয়েছিল বিজেপির পক্ষ থেকে, নাম ধরে ধরে বলতে পারি। কই তারা তো এইসব বিষয়ে বলতে না, তারা আপনারাও মনে করেন যে কুর্মীদের শহীদরা আলাদা আর অন্যান্য জাতের শহীদরা আলাদা, এই মানসিকতাটা কি আপনাদেরও আছে? অন্যান্য কুর্মী সম্প্রদায় বাদ দিয়ে যারা অন্যান্য নেতৃত্ব আছে তারাকেও বলছে আপনারা কেন চুপ আছেন? দরকার হলে কুর্মীদেরকে সমর্থন করার দরকার নাই, আপনারা বক্তব্যটা রাখুন যে এটা ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে, বা আপনার কি মতামত।
অজিত মাহাতোর বক্তব্যের পরে তো আপনারা বেশ ভালো রকমের চারদিকে কত রকমের হুড়াহুড়ি ঠেলাঠেলি, কত রকমের প্রিন্ট মিডিয়া, কে আগে মুখ দেখাবো না, কে কত কি বলবো বলতে পাই মানে সুযোগ পাইছিলেন। আজকে বলুন সেই গৌতম রায় কোথায় লুকাইন গেল যে? হ্যাঁ, শুধু ওই ঠুকবার বেলা আছে। হ্যাঁ, না কুড়মিদের শহীদ শহীদগুলার আলাদা মানে মর্যাদা আছে আর অন্য শহীদগুলার আলাদা মর্যাদা আছে। এই মানসিকতাটা আপনাদের আছে, কুড়মিদের নাই। আর কুড়মিরা জাতিগত আন্দোলনটা করে এই ঠিক এই কারণটার জন্যেই, ন্যায্য মানে আত্মমর্যাদা আত্মসম্মানটা না পাওয়ার জন্যেই কুড়মি কুড়মি করে, নাহলে তো করতো না, দরকারই হতো না। আপনারা যদি একমাত্র সুজয় ব্যানার্জিকে মানে পরিষ্কার বলতে এখানে ওপেন বলছি যে উনি একমাত্র সরকারি লোক যিনি শহীদ চুনারাম গোবিন্দর মূর্তিতে মালা দিয়েছিলেন। কই আমরা তো অস্বীকার করছি না। আবার একটা জায়গায় ফেলিওরও হয়েছিলেন, যাই হোক ফেলিওরের গল্পটা বলছি না, কিন্তু যেটা ভালো করেছিলেন কাজ সেটাও তো বলতে হবে। তেমনি আপনারা যদি বলেন যা বলবেন সেটা জনগণের কাছে পরিষ্কার হবে, আপনাদের মানসিকতা পরিষ্কার হবে। আজকে আপনাদেরকে পরিষ্কার একটা বার্তা দিতে চাই যে এই ধরনের ঘৃণ্য মানসিক মানসিকতা আপনারা রাখবেন নাই। যদি রাখেন তো প্রতিবাদ হবে, আন্দোলন হবে এবং উপযুক্ত ব্যবস্থাও হবে। কোনোভাবেই অনিয়মকে নিয়মে পরিণত করার চেষ্টা করবেন নাই। অনিয়মকে নিয়মে পরিণত করতে যাই আজকে বাকি অন্যান্য ক্ষেত্রগুলোয় কী অবস্থা হচ্ছে আপনারা দেখছেন। আপনারা দেখছেন যে অনিয়মকে নিয়মে পরিণত করতে যাই নিয়ে কত রকমের অসুবিধার মধ্যে মানুষ পড়েছে। তো সেই জিনিসটাই আপনারা আবার ঝাঁপ দিচ্ছেন। এই জিনিসটা আপনারা করবেন নাই, এইটাই অনুরোধ। আর বাকি আর অন্য আর বক্তব্যের কিছু নাই। কর্মী সমাজ শুধু কর্মীদের জন্য নয়, মানে আপামর সমাজের জন্যই লড়ছে। যে জিনিসগুলো মানে বিরোধী রাজনৈতিকবিদরা করতে পারছে নাই, আন্দোলন বিরোধী আন্দোলন ওরা করতে পারছে নাই, তারা সেই জিনিসগুলোও কিন্তু কর্মীরা মানে ইস্যুগুলোকে তুলছে। সেই সেইটার জন্য আপনাদের সমর্থন দরকার। তবে জানি আপনারা সমর্থন করবেন নাই, কর্মী ম্যাটারটা নিয়ে আপনাদের একটা অ্যালার্জি আছে। কিছু কিছু লোকের তো মানে না মাহাতো নাম শুনলেই অ্যালার্জি হয়ে যায়, ওদের তখন শিক্ষা দীক্ষা সব উড়িয়ে যায়। কোথায় থেকে শিক্ষা কই এই জিনিসগুলো পুরুলিয়ায় আর কোনো বুদ্ধিজীবী নাই, অন্যান্য যাতে তাদের একটা বক্তব্য আসছে নাই, কিছু নেই। এখনই কাল দিনেই যদি একটা কোনো রকমের অন্য রকমের কিছু হয় তখন দেখবে হু হু হুড় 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 করে ওরা বেরিয়ে চলে আসবে, নিয়ে আরম্ভ করে দেবে। যদিও পারে নাই আর পারবে কো নাই, কিন্তু তখন হুড় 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 করে আমাদের গিলাকেও বলে দেবে তোরাও বল, আর উহারাও নিজেরাও একদম পুরা ঠুসাঠুসি লেগে যাবে। কিন্তু এইটার বেলা কারো মুখে কোনো রা নাই, মানে মজা লেছে যে তোরা লাগ আমরা দেখব, বিষয়টা এরকম। তো এই জিনিসগুলো আপনারা এই ঘৃণ্য রাজনীতি করবেন নাই, এই ধরনের মানসিকতাও রাখবেন না। আর এই সংগঠনটাকে বলবো আপনারা প্রবাদ প্রতিম শিল্পী সম্মানীয় শ্রদ্ধেয় পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার প্রতি যদি প্রকৃত শ্রদ্ধা জানাতে চান, সম্মান জানাতে চান, পুরুলিয়ার এই বাস স্ট্যান্ডের তুলনায় আরও অনেক ভালো ভালো জায়গা আছে, সেই সব জায়গাগুলোতে আপনারা আবেদনটা করুন। দরকার হলে কুর্মী সমাজের নেতৃত্বের সঙ্গে কথা বলুন, সমর্থন সহযোগিতা তো পাবেনই, প্রয়োজনে আর্থিক সহযোগিতাও আপনারা পাবেন। এইটুকু আপনাদেরকে বলেই আজকের আমার এই লাইভ শেষ করছি। সবাইকে জোহার জানাই, এই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জোহার।